আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো সকাল সকাল রান্নাঘরে এসে পড়েছি। আজকে বুটের ডাল রান্না করব। বুটের ডাল তো আগে থেকে ভিজিয়ে রাখতে হয়, বুটের ডাল ভালোভাবে না ভিজলে রান্না করার সময় সেদ্ধ হতে অনেক সময় লাগে। তো আমি দুই কাপ বুটের ডাল ভিজিয়ে রাখলাম এবং ফ্রিজ থেকে মশলার বাটি আর আজকে যে মাছ রান্না করব সে মাছটাও বের করে রেখেছি। রান্না শুরু করার আগে সবগুলো রুম খুব সুন্দর করে গুছিয়ে নেব। তো প্রথমে ঢুকলাম ছেলের রুমে, ঢুকে তো দেখি রুমের অবস্থা একদম বেহাল। তো যাই হোক, রুমটা এখন সুন্দর করে গুছিয়ে নেব। প্রথমে বারান্দার পর্দাটা সরিয়ে গ্লাসটা খুলে দিলাম। দেখেন বাইরের পরিবেশটা কত সুন্দর, মাশাআল্লাহ। বাইরে শুধু সবুজ আর সবুজ, এরকম সবুজ প্রাকৃতিক পরিবেশ কার না ভালো লাগে বলেন। আমাদের বাসার চারপাশটা একদম খোলামেলা, তো একদম গ্রামীণ পরিবেশ, একটু গ্রামের দিকে তো কোনো গাড়ি ঘোড়ার শব্দ নেই, কোনো কোলাহল নেই, একদম নিরিবিলি, সব মিলিয়ে খুবই চমৎকার। এই পেঁপে গাছটা দেখেন, এই গাছটা যখন ছোট ছিল, এই গাছটা বারান্দার দিকে নিচে লাগানো। তো গাছটা যখন ছোট ছিল তখন তো নিচ থেকেই পেঁপে পাড়া লাগতো। তো এখন গাছটা একটু বড় হয়ে একদম বারান্দার সমান সমান হয়ে গিয়েছে। এখন বারান্দা দিয়ে পেঁপেগুলো ধরা যায়, পেঁপে পাকলে এখান থেকেই সুন্দর করে পেঁপেগুলো নেওয়া যায়, তো অনেক ভালো লাগে। ছেলের টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। ছেলের রুমে ঢুকলেই বোঝা যায় যে এটা ছেলের রুম, আর মেয়ের রুমে ঢুকলেই বোঝা যায় এটা মেয়ের রুম। এটা কেন বললাম, ছেলের রুমে ঢুকলেই দেখবেন বন্দুক, নাট বল্টু, স্ক্রু, আর মেয়ের রুমে ঢুকলেই দেখবেন যে সুন্দর করে সাজানো বিভিন্ন রকমের গাছ দিয়ে মেয়েরা সুন্দর করে নিজের ঘরটাকে আর কি সাজিয়ে রাখার চেষ্টা করে। ছেলেদের মধ্যে এই ব্যাপারগুলো কিন্তু একটু কমই থাকে। আমার ছেলেও তার ব্যতিক্রম নয়। এই যে দেখেন টেবিলের উপরে ব্লেড, তারপরে বন্দুক, এইসব দিয়ে সে ভরিয়ে রেখেছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার মেয়ে ওর রুমে দিয়ে গেছে যে এই গাছটা টেবিলের উপরে রাখলে একটু সুন্দর লাগবে। এই গাছটা কিন্তু একটা ঘির ডিব্বার মধ্যে আমার মেয়ে লাগিয়েছে। ঘির ডিব্বার পাশে একটু কাগজ লাগিয়ে রং করে সুন্দর করে আর কি গাছটা লাগিয়েছে। আর এই যে ওকে সাইনটা দেখতে পাচ্ছেন, এটা আমার ছেলের খুব শখের একটা জিনিস।
আমি টেবিলের উপরে সবকিছু সরিয়ে একবার পুরো টেবিলটা ভালো করে মুছে নেব। যেহেতু এই রুমটা রাস্তার পাশে, সেহেতু এই রুম দিয়ে অনেক বেশি ধুলামেলা ঘরে ঢোকে, সব রুমেই ঢোকে। তো আমার মনে হয় এই রুমে একটু বেশি, বেশি ঢোকে। প্রত্যেকদিন একবার তো না, তিন চারবার করে মুছলে আমার মনে হয় ঠিক আছে। এই কয়েন প্লান্টটাও কিন্তু আমার মেয়ের, সে এখানে এনে রেখে দিয়েছে। আমার ছেলের আরেকটা মজার জিনিস কি জানেন, ওই যে একটা আয়না দেখতে পাচ্ছেন, ওই আয়নাটা সে এমনভাবে পড়ার সময় ওখানে ফিট করে রাখে যে পড়ার সময় যদি কোনো দুষ্টামি করে তাহলে পিছনে কে এসে দাঁড়ালো, কে এলো গেল, সে ওই আয়নাটা দিয়ে দেখতে পারে। তো কেউ এসেছে দেখলেই সে দুষ্টামি রেখে পড়ালেখা শুরু করে আর কি। এই ফুলগুলো কত সুন্দর দেখেন, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আল্লাহর সৃষ্টি যতই দেখি ততই মুগ্ধ হই। আল্লাহর সৃষ্টির গুণগান যতই করা যায় ততই যেন কম হয়ে যায়। এগুলো অনাদরে অবহেলায় পড়ে থাকা কিছু ফুল, এগুলো কিন্তু কেউ লাগায় না, এমনিতেই মাঠে বিলে হয়ে থাকে। এগুলো হচ্ছে আমরা যে কলমি শাকটা খাই সেই কলমি শাকের ফুল। তো সকালে যখন রান্না বাড়ার জোগাড় যন্ত্র করছিলাম তখন ভাবলাম যে আজকে বুটের ডাল রান্না করব আর মাছ রান্না করব, তো সবজি তো একটা দরকার। তো ফ্রিজে দেখলাম দুটো বেগুন পড়ে আছে, বেগুন আবার আমার শ্বশুর আব্বা খাবে না। তো আমি পিছনের বাগানে চলে গিয়েছিলাম কিছু সবজি আনার জন্য। সেখানে গিয়ে কিছু কলমি শাক নেব, তো সেখানে দেখলাম এই ফুলগুলো হয়ে আছে। ফুলগুলো আমার, ফুলগুলো আমার এত ভালো লেগেছে যে আমি হাতের কাছে যে কয়টা পেয়েছি সবগুলো নিয়ে এসেছি। এনে একটা কাপের মধ্যে কিছু পানি দিয়ে ভিজিয়ে রাখলাম আর রান্নাঘরের এক সাইডে রেখে দিলাম যে সুন্দর লাগবে দেখতে। শাকগুলো তেমন বাছার প্রয়োজন নেই, আমি যখন শাকগুলো নিয়েছি তখন ভালো দেখে দেখেই নিয়েছি। তারপর একটু দেখে নিচ্ছিলাম যে কোনো ময়লা আবর্জনা আছে কিনা। আমাকে এরপরে আবার মাছ করতে হবে। আমার শ্বশুর আব্বা আজকেও হাঁট-, হাঁটতে যাওয়ার সময় সামনে কিছু ভালো মাছ পেয়েছিলেন, সেগুলো নিয়ে এসেছেন। এগুলো শোল মাছ, এগুলো একদম আমাদের বিলের মাছ। আমি আবার একটু হাত দিয়ে <laughs> মেপে দেখছিলাম যে কতটুকু মাছটা, তো মেপে দেখলাম আমার এক হাতের সমান। তো মাছগুলোকে আমি এখন কেটে নেব। এই মাছগুলো কাটার জন্য ছাই দিয়ে নিতে হবে, মাছগুলো একটু পিছলা ছিল। তো মাছের মধ্যে দুটো মাছ আমার হাতের সমান আর তিনটা মাছ একটু ছোট। এই মাছগুলো আমি কিন্তু আজকে রান্না করব না। আমি যে মাছ রান্না করব আজকে সেই মাছটা আমি আগেই ফ্রিজ থেকে বের করে রেখেছি। তো আমি কিছু ছাই নিয়ে নিলাম, ছাইগুলো দিয়ে আমি এখন এই মাছগুলো কুটবো, কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপর ফ্রিজে রেখে দেব। আগের ভিডিওতেই তো বলেছি আমি দিনে মাছ করতে একদমই পছন্দ করি না, কিন্তু কি করার, মাছ আনলে না কুটে তো আবার ফ্রিজেও রাখবো না। আমরা বেশিরভাগ রাতের বেলায় মাছ আনা হয়, তো সামনে মাঝে মধ্যে এরকম ভালো মাছ পেলে নিয়ে আসা হয় আর কি। তো মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন প্যাকেট করে তারপর ফ্রিজে রাখবো। মাছগুলো একটু আমি কোটার সময় একটু ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করে কাটার চেষ্টা করি, কিন্তু আজকে যেহেতু মাছ কুটে তারপরে আমি রান্না করতে যাব, তো সেজন্য মাছগুলোকে বেশি সাদা করতে পারিনি আর কি, এভাবেই রেখে দিলাম। যেদিন খাবো সেদিন ছাদে নিয়ে গিয়ে পাকার মধ্যে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে তারপরে রান্না করব।
মাছগুলো প্যাকেট করা হয়ে গেছে, এবার এগুলো ফ্রিজে রেখে দিয়ে আমি রান্নাঘরে রান্নার কাজে চলে যাব। তো প্রথমেই ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে অন্য কাজ করলে ভাতটা এদিক থেকে হতে থাকবে। আমার কুকারটা একটু পুরনো হয়ে গিয়েছে, তো সুইচটা সহজে থাকতে চায় না, কুক মোডে থাকতে চায় না, বারবার উঠে যায়। তো ভাতটা বসিয়ে দিয়ে আমি এদিকে মাছটা ভাজার জন্য কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর বুটের ডালটা প্রেসার কুকারে রান্না করব। তো একবারে সবগুলো রান্নাই বসিয়ে দেবো একটা একটা করে, তাহলে হয়ে যাবে অনেক তাড়াতাড়ি। অফ ক্যামেরায় আমি রান্নার জন্য অনেক কিছুই কাজ আগে গুছিয়ে রেখেছিলাম। তো মাছগুলো আগে থেকেই ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন সেগুলো আমি কড়াইতে ভাজতে দিয়ে দিলাম। তো সবগুলো মাছ আমি একে একে দিয়ে দেবো। এগুলো কিন্তু ব্রিগেড মাছ, আমার শ্বশুর আব্বা আগের দিন যে এনেছিল আপনাদেরকে দেখিয়েছি। আমি সেখান থেকে এক প্যাকেট বের করে আজকে রান্নার জন্য নিয়ে নিয়েছি। আর এদিকে প্রেসার কুকারে আমি ডাল রান্না করার জন্য সবকিছু রেডি করে নিচ্ছি। তো প্রথমে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ইন্ডিয়ান পেঁয়াজ, দেখেন কালারটা কত সুন্দর মনে হচ্ছে। এগুলো কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ বাটলে এরকমই হয়। তো দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা। এবার এগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে এগুলোর মধ্যে আমি বাকি সব উপকরণ দিয়ে দেব। তো এটার মধ্যে আমি মাংসের সব মশলা দেব, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, গরম মশলা, তেজপাতা সবকিছুই দেব। দিয়ে ভালো করে কষিয়ে ঝোল দিয়ে রান্না করলেই হয়ে যাবে। আর প্রেসার কুকারে রান্না করলে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায় রান্না, আমাদের সময়ও বাঁচবে, আবার গ্যাসটারও একটু সাশ্রয় হবে। রান্না করতে করতে আমার দর্শকদের কাছে একটা অনুরোধ করে যাই, আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তারা একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। আর আপনারা যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন এবং এ ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এবং অলরেডি যারা এই কাজটি করেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি যেহেতু লাইফস্টাইল ব্লগ ভিডিও শেয়ার করি, তো আমার সারাদিনের কাজকর্ম এবং রান্নাবান্না ভিডিওর মাধ্যমেই কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো আমার ভিডিও সম্পর্কে কোনো পরামর্শ অথবা মতামত যদি থাকে আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন প্লিজ। আপনাদের একটি ভালো কমেন্ট আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে ডালগুলোকে দিয়ে দিলাম। ডালগুলো তো আগে থেকেই ভালো করে ভিজিয়ে নিয়েছি, এখন আর সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তারপর আবার প্রেসার কুকারে রান্না করব। তো আমি ডালগুলোকে ভালো করে মশলার সাথে একবার কষিয়ে নেব। এ ধরনের ডাল রান্না কিন্তু রুটি পরোটার সাথে খেতেও ভালো লাগে, আবার ভাতের সাথে খেতেও ভালো লাগে। আজকে আমি ভাতের সাথে খাওয়ার জন্য করছি, তো মাঝে মধ্যে আমি রুটি পরোটার সাথে এ ধরনের ডাল রান্না করে থাকি।
রান্নাগুলো হতে থাকুক, এর মধ্যে আমি শাকগুলোকে কুচি কুচি করে কেটে নেব। আমি কিন্তু বেশিরভাগ সময় শাক কোটার আগে ভালোভাবে ধুয়ে তারপরে কেটে রান্না করি, কিন্তু আজকে আমার হাতে একটু কম সময় কম ছিল, তাই আমি শাকগুলোকে আগে ওভাবে রেডি করতে পারিনি। এদিকে আমার মাছটা ভাজা কিন্তু হয়ে গিয়েছে। আমি মাছটার এক পাশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আরেক পাশও আমি লাল লাল করে ভেজে নেব। আর প্রেসার কুকারে আমি যে ডালটা কষাতে দিয়েছিলাম সে ডালটাও ভালো করে কষে গিয়েছে। আমি আরও কতক্ষণ নাড়াচাড়া করে তারপরে এটাতে প্রয়োজন মতন ঝোল দিয়ে দেব। প্রয়োজন মতন ঝোল দেওয়ার পরে এটার মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব, একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো, তাহলে ঝালটা বের হবে না, কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ ছড়াবে। এখন কুকারের ঢাকনাটা লাগিয়ে দুটো সিটি দিয়ে দিলে ডালটা রান্না করা একদম কমপ্লিট হয়ে যাবে। আমি এর আগে প্রেসার কুকারে অনেকবার এই ডালটা রান্না করেছি, তো আমি দেখেছি যে দুইটা সিটির বেশি লাগে না, দুইটা সিটি দিলেই একদম সুন্দর মতন সেদ্ধ হয়ে যায়। আর এভাবে রান্না করলে কিন্তু খেতেও অনেক ভালো লাগে, সময়টাও অনেক কম লাগে রান্না করতে। দুইটা চুলাতেই তো রান্না বাড়া চলছে। এদিকে আমার শাকটা রান্নার জন্য রেডি হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো ভাবলাম ইন্ডাকশন কুকারে এই শাকটা রান্না করে ফেলি, তাহলে আমার এক একবারে সবগুলো রান্নাই হয়ে যাবে। তো আমি একটা কড়াইতে প্রয়োজন মতন তেল দিয়ে দিয়েছি। এবার কিছু চিংড়ি মাছ দিয়ে লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এই যে চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে আমি পেঁয়াজটা নরম হয়ে না আসা পর্যন্ত ভাজতে থাকবো। এই যে আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। আমি পেঁয়াজ রসুনের মধ্যে একটু হলুদের গুঁড়াও দিয়ে দিয়েছি, তাহলে চিংড়ি মাছগুলো একটু হলুদ হলুদ দেখা যাবে, শাকের মধ্যে ভালো লাগবে আর কি। তো শাকটা সবাই যেভাবে রান্না করে আমি সেভাবেই রান্না করে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম, শাকটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর কি। তো একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি শাকটাকে ঢেকে রেখে দেব। আর ওইদিকে চুলাতে আমি মাছটা ভুনা করার জন্য মশলাটা রেডি করে নিচ্ছিলাম। শুধু যে রান্না করছি তা তো না, রান্নার ফাঁকে আরো সংসারের অনেক কাজ ফাঁকে ফাঁকে করে নিচ্ছি। তো তেলে মাছ ভুনা করার জন্য পেঁয়াজটা ভাজতে দিয়েছিলাম, তো এসে দেখি একটু বেশি লাল হয়ে গিয়েছে। যাই হোক, কোনো ব্যাপার না। আমি দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা আর এই যে একটু টমেটোর পেস্ট দিয়ে দিচ্ছি। এখন আমি এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তারপরের মধ্যে আমি শুকনো মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজ রসুন তেলে ভালো করে ভেজে নিয়েছি যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না চলে গেছে। এখন এর মধ্যে শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। এবার এই মশলাটাকে একটু ভালো করে তেলের উপরে ভেজে নেব। তারপরে অল্প একটু পানি দিয়ে ভালো মতন কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষিয়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়ে পানিটা টেনে না আসা পর্যন্ত রান্না করব এবং শেষে একটু ধনেপাতা দিয়ে মাছটা নামিয়ে ফেলবো। আপনাদের সাথে আমি আমার একটা কাজ শেয়ার করি। এগুলা কি জানেন? এগুলা হলো টমেটোর পেস্ট। গত বছর যখন টমেটোর সিজনে টমেটোর দাম কম ছিল তখন আমি এভাবে কিছু টমেটো কিনে সেদ্ধ করে খোসা ও বীজ ফেলে দিয়ে সংরক্ষণ করেছিলাম। টমেটোগুলো সেদ্ধ করে বাটিতে বাটিতে রেখে দিয়েছিলাম, কিন্তু বাটিতে থাকলে তো আর যখন তখন ব্যবহার করা যায় না, বের করব, গলবে, তর তারপর ব্যবহার করব। তো এখন এগুলো আইস ট্রেতে করে আইস কিউব করে রেখে দেবো, যাতে প্রয়োজন মতন সময় মতন ব্যবহার করতে পারি আর কি। তো টমেটো তো অনেকে অনেকভাবেই সংরক্ষণ করে থাকেন, আপনারা এভাবেও ট্রাই করে দেখতে পারেন। যেই তরকারিতে টমেটো আমরা দেই প্রয়োজন অনুযায়ী একটা দুইটা কিউব দিয়ে দিলেই কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যায়। তো আমি সবগুলো ট্রেতেই টমেটোর পেস্টটা দিয়ে দিয়েছি। এখন ঢাকনাগুলো লাগিয়ে আমি এগুলো ফ্রিজে রেখে দেব এবং সময় মতন বের করে ব্যবহার করব। আমার সবগুলো রান্না শেষ। শাকটা আমি বাটিতে ঢেলে নিলাম, মাছটাও বাটিতে ঢেলে নিলাম। মাছের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। ডালটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বাটিতে ঢেলে নিলাম। তো ডালটা কিন্তু আমার একটা বাটিতে হয়নি, আমি দুটো বাটিতে ভাগ করে ঢেলে নিয়েছি। এবার ডালের উপরে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, এতে খেতে ভালো লাগবে। কিছু কিছু তরকারিতে রান্না শেষে ভাজা জিরার গুঁড়া দিলে স্বাদটা ডাবল হয়ে যায়। তো আমি রান্নার শুরুতে এই তাজা ফুলগুলো আমার পাশে রেখেছিলাম রান্নাঘরে। তো রান্না শেষ হওয়ার পরে দেখি যে ফুলগুলো একদম নিস্তেজ হয়ে গেছে। তো আসার সময় ফুলগুলো সাথে করে রুমে নিয়ে আসলাম। শ্বশুর আব্বার খাওয়ার জন্য টেবিলটা রেডি করে দিচ্ছি। সবগুলো রান্না করা তরকারি টেবিলে নিয়ে আসছি। এই যে শাক ভাজি, ডাল রান্না করা, আর ওই যে মাছটাও বেছে নিয়েছি। আর দুধটা চুলায় জাল হতে বসিয়ে দিয়েছি। জাল হলে এনে দিয়ে দিলেই আমার একদম টেবিলটা রেডি হয়ে যাবে। তারপর আমি আমার ছেলেকে আনতে স্কুলে চলে যাব। তো ছেলেকে আনতে স্কুলে যাওয়ার সময় নিচে কিছু জিনিস নিয়ে যাব। এগুলো কি দেখেন, শুধু কি আমরা খেলেই হবে? গাছ গাছের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে না? এগুলো হচ্ছে গাছের সারের জন্য। আমার শ্বশুর আব্বা আমাকে বলেছিলেন যে ডিমের খোসা, পেঁয়াজের খোসা, তারপরে রসুনের খোসা, এগুলো সব জমাতে, এগুলো নাকি উনি গাছের গোড়ায় সার হিসেবে ব্যবহার করবেন। তো আমি অনেকটা জমিয়েছি, অনেকটা জমে যাওয়ার পরে সেগুলো আজকে নিচে নিয়ে যাব। তো নিচেও যেখানে এগুলো জমানো হয় সেগুলোই নিচে নিয়ে গিয়ে রাখবো আর কি। নিচে একটা নির্দিষ্ট জায়গায় ব্যবহার করা চায়ের পাতা, তারপরে আরো গাছের সার হিসেবে ব্যবহার করার জন্য বিভিন্ন জিনিস জমানো আছে, সেইখানেই আমি এগুলো এনে রেখে দিলাম। এখন আব্বা আব্বার প্রয়োজন মতন সময় নিয়ে ব্যবহার করতে পারবেন। তো এগুলো রেখে দিয়ে আমি আমার ছেলেকে আনার জন্য স্কুলে চলে যাচ্ছি। তো স্কুলটা বেশ দূরে, আমাকে অনেকক্ষণ গাড়িতে করে যেতে হয়। তো মেইন রোড দিয়েই যেতে হয়। যাওয়ার পথে কিছু সুন্দর জায়গা একটু ভিডিও করে নিলাম যে আপনাদেরকে দেখাবো।
তো মেইন রোড দিয়েও যাওয়া যায়, আবার ভিতরে একটা রাস্তা আছে সেটা দিয়েও যাওয়া যায়। মেইন রোডে একটু জ্যামের সম্ভাবনা ছিল, জ্যাম পড়ার, সেজন্য আমি ভিতরের রাস্তাটা দিয়েই যাচ্ছি। তো রাস্তার পাশের ভিউটা অনেক সুন্দর। ছেলেকে নিয়ে বাসায় আসার পরে একটু রেস্ট নিলাম, তারপরে আমি আর ক্যামেরাটা অন করিনি। এখন মাগরিবের নামাজের পরে সবাইকে নাস্তা দেওয়ার জন্য নাস্তাটা রেডি করে নিচ্ছি। তো আমার মেয়ে আবার মিষ্টি জাতীয় কোনো খাবার খাবে না, ছেলে আবার মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে। আর শ্বশুর আব্বারও ডায়াবেটিক্স আছে, উনি মিষ্টি জাতীয় খাবার খান কিন্তু একটু কম খান। তো আজকে ভাবলাম সবাইকে যে ডাবলি বুটটা আছে না, চটপটি খাওয়ার যে ডাবলি বুট, সেটা সেদ্ধ করে মেখে দিই, ওই যে বাইরে মামারা বিক্রি করে না ওরকম করে আর কি। তো ফ্রিজে আগেই ডাবলি বুট সেদ্ধ করা ছিল, আমি সেখান থেকে কিছুটা বের করে নিয়েছি। এখন আমি এটার মধ্যে কিছু শসা কুচি করে দিয়ে দিয়েছি, আর দিয়েছি কিছু কাঁচামরিচ কুচি। পেঁয়াজও দেওয়া যায়, কিন্তু আমার ছেলে মেয়ে একজনও পেঁয়াজ খায় না, কাঁচা পেঁয়াজ, তো পেঁয়াজটা আর দিলাম না। তো এটার মধ্যে দিয়ে দিলাম কিছুটা বিট লবণ, আর দিয়েছি কিছুটা রেগুলার লবণ, আর দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল। এখন এটাকে আমি ভালো করে মেখে নেব। আমি কিছুটা তেঁতুল চটকানো দিয়ে দিয়েছি। তেঁতুলটা আগে একটু ভিজিয়ে রেখেছিলাম, কতক্ষণ পরে একটু চটকে সেটাও দিয়ে দিয়েছি, আমি বলতে ভুলে গিয়েছিলাম আর কি। তো লবণটা একটু চেক করে দেখার পরে আমার শ্বশুর আব্বা আবার ঝাল কম খায়, তো ওনার জন্য একটু আলাদা করে উঠিয়ে রেখে এটার মধ্যে আমি আবার একটু বেশি ঝাল দিয়ে দেবো। তো ঝালের জন্য দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে আমি একটু ভালোভাবে মেখে নিচ্ছিলাম আর একটু চেক করে দেখছিলাম যে ঝালটা ঠিক মতন হয়েছে কিনা। তো আমার মনে হলো যে আর একটু ঝাল দিলে ভালো হয়, তো আর একটু চিলি ফ্লেক্স দিয়ে সুন্দর করে মেখে নিলাম। এখন এটার মধ্যেই আমরা তিনজনে খেয়ে নেব, আলাদা আলাদা আর বাটিতে দেব না। তো আমি তিনটা চামচ দিয়ে দিলাম। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।